নমস্কার, আমি অরিন্দম ঘোষ। আমি Purbasthali two government I T I কলেজে দু হাজার তেইশ চব্বিশ সেশনের ওয়েল্ডার ডিপার্টমেন্টের একজন ছাত্র।
নমস্কার, আমার নাম গণেশ হাসদা। আমি Purbasthali two government I T I কলেজে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ওয়েল্ডার ডিপার্টমেন্টের একজন ছাত্রী।
আজ আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করছি আমাদের তৈরি একটি নাগরদোলনা। আপনারা গ্রামগঞ্জে মেলায় নানা রকম কাঠের তৈরি নাগরদোলনা দেখেছেন, কিন্তু আপনার আমাদের এটা তৈরি সম্পূর্ণ লোহা দিয়ে।
এই নাগরদোলা তৈরির জন্য যে যে উপকরণ লেগেছে সেগুলো হলো চারটি অ্যাঙ্গেল বার সাপোর্টিংয়ের জন্য, আর এই রাউন্ডটি তৈরি করা হয়েছে স্কোয়ার বার দিয়ে, আর চেয়ারটি তৈরি করেছে স্কোয়ার পাইপ দিয়ে, আর রাউন্ডটি ঘোরানোর জন্য ব্যবহার করা হয়েছে সাইকেল, সাইডিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে বল বিয়ারিং। এই মডেলটি ভালোভাবে উপস্থাপন করার জন্য বিভিন্ন রঙের রং করেছি।
এই প্রজেক্টটি বানানোর জন্য আমরা কোনো ফ্রেশ মেটাল ইউজ করিনি। ওয়ার্কশপে যে সমস্ত স্ক্র্যাপ মেটাল পড়ে থাকে আমরা সেগুলোকেই আবার রিইউজ করে এটা তৈরি করেছি। আমরা একটি ছোট ডেমো তৈরি করেছি, আমরা চেষ্টা করবো পরবর্তীকালে আরও বড় কিছু করার। ধন্যবাদ।